মানিকগঞ্জ জেলা সদর উপজেলা আটিগ্রাম ইউনিয়ন। এখানে ইট সোলিংয়ের যে কাজ হচ্ছে সরজমিনে দেখতে পাচ্ছেন যে ইটের মাল কতটুক নিম্নমানের, আসলে সেটা বলে বোঝানো যাবে না যে কাজ করতে আছে। দেখছো এটা কি ইটা ভাই?
এটা গ্যাসের ইটা।
দেহা বোঝা যাইতেছে কি এক না দুই? একবার দুই নাম্বার ইটা। যারা যারা কাজ করছে তাদের মুখের ভাষা নাই, তারপরেও কাজ করে যাচ্ছেন।
মালি নাকি বাড়িতে ডাকে দিব।
আমি মুরব্বীর দুইটা কথা নিয়ে নিই না।
এটা ওই যে মুরব্বী আছে, ওই মুরব্বী বললাম সেটা তো এই খারাপ এটা। ওই যে আমার
ইটটা দিছে 3 নম্বরের চেয়ে বেশি খারাপ। এই যে ইটটা দেখেন, বলে 3 নম্বরের চেয়ে বেশি খারাপ। আগে যে ইটটি বিছানা আসলো, এই সাইড ইট আসলো, বুঝছেন? এই সাইড ইট আছে না?
আমরা এখানকার যে স্থানীয় বাসিন্দা আছে তাদের সাথে একটু কথা বলবো। আপনার পরিচয়?
আমার পরিচয় হাবিবুর রহমান। আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক আটিগ্রাম ইউনিয়নের। কিন্তু এই যে ইট আনছে, ইট সম্পূর্ণ খারাপ ইট।
এখানে আসলে অনেক ভালো মানের ইট ধরা কাজের এখানে যে এই ইটগুলা তো
কাজের ভালো মানে ধরে 1 নম্বর ইট, 3 নম্বর 4 নম্বর ইট আনছে।
এতে আপনারা কি প্রতিক্রিয়া জানাতে
আমরা প্রতিক্রিয়া, এটা দরকার নেই আমাদের। এই এটা করার আগের ইটই আমাদের ভালো ছিল।
দর্শক, আপনারা দেখতে পারলেন কথা বললো আমাদের সাথে আটিগ্রাম ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, উনি খুব নিষ্ঠার সাথে কথা বলেছেন যে এই রাস্তাতে হাজারো জনগণ হাঁটাচলা করবে। এখানে 2 নাম্বার ইট দিয়ে তৈরি করা হচ্ছে এই রাস্তা। এটা আর কয় নাম্বার ইট?
3 নম্বর ইট তৈরি করা হইতেছে।
3 নাম্বার ইট।
হ্যাঁ, এটা বাইকে।
এখানে জনগণ আসলে এটার প্রতি একটা ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছেন যে তারা চাচ্ছে যে এই রাস্তা দিয়ে হাজার হাজার জনগণ প্রতিনিয়ত চলাফেরা করবে, কিন্তু এই ধরনের ইট দিয়ে এই রাস্তা হোক এটা তারা আশা করে না। জীবন আহমেদ ফারুক, আটিগ্রাম।